Hello, welcome to my channel corporate lifestyle. আরও একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এখন ঘড়িতে বাজে প্রায় 7:30 থেকে 7:45। তো দুজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মামা বাড়ি। কারণ বাবা আজকে অফিস থেকে ফেরার পথে কিছু খাবার এনেছিল, তো সেই জন্য আমরা ভাবলাম যাই মামির বাড়িতে গিয়ে একটু দিয়ে আসি। আর বেশ কিছুদিন তো যাওয়াও হয়নি, একটু গিয়ে ঘুরে আসি, গল্প করে আসি। আজ কিন্তু অন্য দিনের তুলনায় ঠান্ডাটা কমই আছে, কারণ মাঝখানে এত জাঁকিয়ে ঠান্ডাটা পড়েছিল, তখন বেশ ভালোই মানে এই বাইকে করে গেলে আবার জ্যাকেট লাগতো। তো যাই হোক, চলো চলে এসেছি মামা বাড়িতে। আর মামার বাড়িতে মানে আমাদের বাড়ি থেকে মামা বাড়ি আসতে বাইকে মোটামুটি 5 মিনিটও লাগে না, এতটাই কাছে।
নামাও, আরো নামাও, আরো আরো দাও। হ্যাঁ নিয়ে নাও। কঠিন, আমাদের কঠিন নেওয়া এটা।
একটা সেকেন্ডও রাখুনি, আগের বার এরকম দেরি হয়ে গেছে।
খোলাই খোলাই তেরিকা।
তুমি কি আমার ভিডিওগুলো দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছো তুমি আমার ভিডিওগুলো? তুমি কি চাউমিন বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি রাস্তায় বেরিয়ে তাড়াতাড়ি চলে এসেছি যে না ওরা আসবে, একটু চাউমিন করে দেবো।
তুমি মামা একটু চা করো।
চা খাবে? হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
চা খাবে তুমি?
আচ্ছা, এবছর কালী পুজোর ভিডিওর যে আমি ভ্লগটা ছেড়েছিলাম সেটা সবাই দেখেছেন নিশ্চয়ই। হ্যাঁ, সেটা তো মামার বাড়ির পুজো ছিল। তো চলুন ঠাকুরের দর্শন আর একবার আপনাদের সবাইকে করাই। আমি মামির বাড়ি আসলেই ঠাকুর প্রণাম করি। আর আমি বলে না, সবাই আমাদের বাড়ির যারা যারাই আসে মামার বাড়িতে, তখন আগে এসে ঠাকুর প্রণাম করে। এই যে কি সুন্দর লাগছে তাই না? আর যখন সাজিয়েছিল তখন তো আরও সুন্দর লাগছিল। এইদিকে আবার নিজের একটুখানি ভিডিও করতে করতে তো দারুণ জিনিস চোখে পড়েছে। কি বলুন তো? এই যে, হ্যাঁ, নাড়ু। নাড়ু আমার ভীষণই ভালো লাগে। নাড়ু মানে এত ভালো লাগে, যখন লক্ষ্মী পুজো হয়েছিল তখন তো দেখেইছিলেন, যখন বানাচ্ছিল তখনই আমি একটু খেয়ে ফেলেছিলাম, এতটাই টেস্টি লাগে।
নাড়ু পেয়েছি, খাবো? নাও।
আমি তো খাই না এরকম মাঝে মামা মাঝে হ্যাঁ
এসব কি খুঁজে খুঁজে বার করছো?
আরে ওটা
থাক থাক না, মাঝে মধ্যে মামা খায়, আমি তো খাইনি।
নাড়ু খাবো। তুমি খাবে নাড়ু?
দে, ও তো খায়।
বাবা গো। ও তোমার জন্য তিলের নাড়ু, তিলের। তুমি খাবে না?
একটাই খাবো ভাত খেয়ে নি।
তুমি একটা কেন খাও?
চটপট করে নাড়ুটা খেয়ে নিলাম, কিন্তু নাড়ু খাওয়ার পর তো আবার মামিকে বললাম যে একটু চা করতে, কারণ মামির হাতের চাটা খুব সুন্দর হয়। আর তাই মামি চা নিয়ে চলে এসছে। আর ঠিক চায়ের সাথে না বিস্কুটটা মাঝে মাঝে খাই, খাই না এমন না, বিস্কুট খেলে তো সে মানে একসাথে 10-12টা করে খাই, এরকম ব্যাপার। যেহেতু একটু নাড়ুটা খেয়েছি, মুখটা বেশ অন্যরকম আছে, তার জন্য শুধু চাটাই খেলাম। আচ্ছা, তোমাদের নাড়ু খেতে কার কার ভালো লাগে? নাড়ু কিন্তু অনেক রকমের হয়, তিলের নাড়ুটা হয়, আবার নারকেল নাড়ু হয়। তিলের নাড়ুটা অতটা আমার পছন্দ নয়, নারকেল নাড়ুটাই আমি বেশিরভাগ পছন্দ করি। আর এই যে চায়ের চুমুক দিতে দিতে সাথে একটু ডোরেমন হলে তো ভালোই হয় না। আগে যখন স্কুল থেকে ফিরতাম এসেই মানে রিমোটটা হাতে চাই, এরকম ব্যাপার, খেতে খেতে দেখব। আর আজকালকার বাচ্চাদের তো এসেই আগে ফোন চাই, মানে অলওয়েজ ফোন।
হয়েও গেল।
আমি তো সব ওগুলো কেটে কুটে ঠিকঠাক করে রেখেছি দুপুরবেলা, তাড়াতাড়ি খাবো না, সেদ্ধ মেদ্ধ করেই রেখেছি।
তোমরা আজ রাতেই খাবে?
রাত্রেবেলা হ্যাঁ, রাত্রেবেলা মামা কটা বাজে?
রাতে খাবে? মামা কখন আসবে?
মামা তো চলে আসে এই সময়। কটা বাজে?
একবার ফোন করতে করো।
এদিকে চাউমিনটা রেডি হতে হতে আমি একটু নিজের সাথেই সময় কাটিয়ে নিলাম, নাচ গান করে নিলাম। এবার খাবো চাউমিন।
ওকে দাও আগে।
দিচ্ছি দিচ্ছি, নে দিচ্ছি। ওটা এতটা ই দেবো, গোলমরিচ গুঁড়ো দেবো, দেখ লঙ্কা কেমন ঝাল হচ্ছে।
চলে এসেছে আমাদের চাউমিন। উফ, দেখে যেন একদম জিভে জল চলে আসছে, তাই না? এত সুন্দর লাইট বানিয়েছিল মামি চাউমিনটা, মানে অপূর্ব। এরকম লাইট চাউমিন কিন্তু আমার ঠাকুমা ভালো বানায়। রোজ রাত্রিবেলা ভাত রুটি এই সমস্ত খেতে খেতে না দেখবে কেমন একটা অরুচি চলে আসে। তো মাঝে মাঝে একটু অন্যরকম যদি রান্না হয় তাহলে কিন্তু মন্দ নয়।
তোমার খুশি সে নিউ টাউনে।
টাটা।
টাটা।
আরে ওই যে ওই ফ্ল্যাটটা যারা নিয়েছে না, তাদেরই, মানে ওই হচ্ছে সব কিছু করেছে। ও আমার বাড়িতে এমনিও এসেছে কবার, ফোন করে বলেছে, আমার বাড়িতে এসেছিল, আমি ছিলাম।
এখন বাইরে বেরিয়েছি, কি ঠান্ডা লাগছে গো। যাওয়ার সময় একটা প্লাস্টিক, আর আসার সময় মানে ফেরার টাইমেও একটা প্লাস্টিক। প্লাস্টিকটা ম্যান্ডেটারি। কি সুন্দর এখানে কক ব্যাট খেলছে। আগে আমরাও খেলতাম, কিন্তু এখন তো আর খেলাই হয় না। শীতের সময় কক ব্যাট ম্যান্ডেটারি ছিল। পড়ে টোড়ে পড়াশোনা করার পর সন্ধ্যাবেলা খেলা। খুব রেয়ারই কিন্তু দেখা যায় এখন কক ব্যাট খেলাটা, কারণ এখন যেহেতু এতটাই যুগ বদলে গেছে, সবার হাতেই ফোন। ফোনেই কক ব্যাট খেলছে, ক্যারাম খেলছে, তাস খেলছে, সব কিছুই ফোনে। যাই হোক, আজকে সন্ধ্যে তো আমাদের খুব ভালোই কাটলো। চলুন তাহলে বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসি তাহলে, টাটা।